আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার চর আজিমপুর এলাকায় একটি ছয় ফিট রাস্তার সাথে পাঁচ শতাংশ একটি টিন শেড বাড়ি, পাঁচ শতাংশ জমির উপর একটি টিন শেড বাড়ির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা, এই রাস্তাটা চর আজিমপুর সিংগাইর থেকে এখানে আসতে সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে এখানে এখানে আসা যায়। এই রাস্তা থেকে আবার এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তার সাথে আমার পাঁচ শতাংশের উপর টিন শেড একটি বাড়ি, তিন রুম বিশিষ্ট, টয়লেট এবং অন্যান্য সুযোগ সুবিধা, ইলেকট্রিসিটি যা মানুষের প্রয়োজন বসবাসের মতো সেগুলো আছে। ঘরটা পুরা ঘর প্লাস্টার করা নাই, প্লাস্টার করে নিতে হবে, লোক তারপরে বসবাস করতেছে এখানে। এই বাড়িটি বিক্রির ভিডিও দিচ্ছি। আপনারা যারা রেডিমেড বাড়ি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জায়গাটি হচ্ছে আপনার চর আজিমপুর এলাকা, সিংগাইর পৌরসভার অন্তর্ভুক্ত। আপনারা এই যে রাস্তাটি চলে এসেছে, এই রাস্তার থেকে আবার সোজা রাস্তা চলে গেল।
আমি তোর দেখাই এটা দিবি না, দাঁড়া আগে দাঁড়া ওই দেখ।
এই রাস্তার সাথে আমার পাঁচ শতাংশ জমির উপর টিন শেড বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। দুই দিকে বাড়িঘর আছে, মানুষ বসবাস করতেছে। ডানে এবং বামে বাড়িঘর আছে, বহু লোক জমি কিনে রেখেছেন, আবার অনেক ভাই বাড়ি করে বসবাস করতেছেন। এই যে আমি রাস্তাতে চলে যাচ্ছি, এই রাস্তার সাথে আমার বাড়িটি। এই যে আমি বাড়িটিতে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তার সাথে এই যে ওয়ালটা দেখা যাচ্ছে, এই যে ইটের ওয়াল, কিছু ইট স্তূপ দেওয়া। এই ওয়াল থেকে এই যে আপনার সোজা এই রাস্তার বাম পাশে যে ইটের ঘরটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি বিক্রির প্রস্তাব করেছেন। এই যে আমি বাড়ির ভিতরে ঢুকে গেলাম, বাড়িটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এইদিকে কিছু ইট কাঠ বাড়ির মালিক রেখেছেন। এই বাড়িটি হচ্ছে আপনার পাঁচ শতাংশ জায়গার মধ্যে বাড়িটি অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন একদম টিন শেড বাড়ি, শুধু বাহিরের অংশ প্লাস্টার নেই, লোক বসবাস করতেছেন।
বাথরুম টাইলস করা, এই যে বাথরুম দিয়ে যান।
একদম বাথরুম কমপ্লিট করা আছে, লোক বসবাস করতেছে। এই যে আপনারা নেটের বেড়া দেখতেছেন, নেটের বেড়ার আগ পর্যন্ত হচ্ছে পাঁচ শতাংশ, পাঁচ শতাংশ এই বাড়িটি। আমি বাড়ির ভিতরে বাড়ির ভিতরে ঢুকে পড়তেছি আপনাদের দেখানোর জন্য। বাড়ির ভিতরে তিনটি রুম, এই যে একটি রুম দেখা যাচ্ছে আপনার, এইখানে আপনার একটি রুম করা আছে, এই পাশে আরেকটি রুম, এই পাশে আরেকটি রুম দেওয়া আছে, আর এই পাশে আরেকটি রুম আছে। তিনটি রুম করেছেন বাড়ির মালিক। আর সামনের কিছু অংশ জায়গা খালি রেখেছেন। এখানে আপনার একটু বারান্দা রেখেছেন, বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন। সামনে অনেক জায়গা আছে, আরো ঘর করা যাবে। সামনের অংশ অনেক খালি জায়গা আছে। বাড়ির মালিক এখানে হয়তো পরে ঘর করার চিন্তা ভাবনা রাখছেন, এই জন্য উঠানের মতো ব্যবহার করতেছেন। বাড়িটি হচ্ছে আপনার টিন শেড বাড়ি, টিন শেড ওয়াল করা বাড়ি। আমি একদম বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। এই বাড়িটি মালিক এই রাস্তাটি আপনার সোজা চলে গেছে সামনের দিকে। বাড়িটির মধ্যে আপনার ইলেকট্রিসিটি আছে, মানুষ বসবাস করতেছে। এই বাড়িটি বিক্রির প্রস্তাব করেছে। বাড়িটি হচ্ছে আপনার চর আজিমপুর এলাকা, সিংগাইর থানার অন্তর্ভুক্ত। জমিটি পাঁচ শতাংশ জায়গার মধ্যে বাড়িটির অবস্থান। বাড়িটির প্যাকেজ মূল্য পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাড়িটির মূল্য প্যাকেজ মূল্য পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, আপনারা নাম্বারে কথা বলতে পারেন অথবা সশরীরে ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।